আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি আপনারা ভিডিওর টাইটেল অথবা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের টপিক হচ্ছে কাঙ্ক্ষিত ব্যক্তিকে বাড়ি থেকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার একটা শক্তিশালী কুফরি মন্ত্র সম্পর্কে নিয়ে এসেছি। তো সবাইকে বলে রাখি, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ভিডিওটা বুঝতে পারবেন এবং এই ভিডিও দিয়ে কাজ করতে পারবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কাজও করবে। আর আমি যেগুলো ভিডিও আপনাদের কাছে বা আপনাদের সামনে নিয়ে আসি সবগুলাই কার্যকর এবং পরীক্ষিত ভিডিও। এবং সবাইকে আরেকটা রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে ইমো করা আছে, শুধুমাত্র ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এখন আমি যেই ভিডিও নিয়ে বা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, তো আপনারা বুঝতে পেরেছেন, এটা হচ্ছে কাঙ্ক্ষিত ব্যক্তিকে কিভাবে আপনি তাড়িয়ে দিবেন, ঠিক আছে, তার বাড়ি থেকে। তো শুরুতে একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে যে আপনারা কেউ এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। আমাদের অনেক শত্রু আছে, ঠিক আছে, জানি অনেকে জ্বালাতন করে, কিন্তু চেষ্টা করবেন শত্রুকে ক্ষমা করে দেওয়ার। আর যদি একান্ত যদি তা সম্ভব না হয়ে ওঠে, শত্রুকে যদি ক্ষমা করা না যায়, আপনি যদি মনে করেন যে তাকে কোনো শাস্তি দেওয়া জরুরি, তবে সেক্ষেত্রে এটা প্রয়োগ করবেন একমাত্র, না হলে এটা প্রয়োগ না করাটাই ভালো। আমি সবার কাছে রিকোয়েস্ট করব, ঠিক আছে। আর যদি মনে করেন যে না, এটা বাধ্যতামূলক আপনার প্রয়োগ করতেই হবে, তো সেক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারেন। তো সর্বপ্রথম এই ভিডিওটা বা এই মন্ত্র যেটা আছে এটা দ্বারা কাজ করার পূর্বে অবশ্যই আমার অনুমতি নিয়ে নেবেন। আমার অনুমতির জন্য কিছু করতে হবে না, শুধুমাত্র এই ভিডিওর নিচে কমেন্ট করতে হবে অথবা ইমোতে ফোন দিয়ে আপনি সরাসরি অনুমতি নিতে পারেন, ঠিক আছে। তো মন্ত্রটা আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে গুরু মন্ত্র। এগুলো মন্ত্র কোনো বইয়ের মন্ত্র না, আমি আগে বলে দিচ্ছি, এগুলো কোনো বইয়ের মন্ত্র না, দুনিয়ার কোনো কিতাব বা কোনো বইয়ে আপনারা পাবেন না এগুলো, ঠিক আছে। মন্ত্রটা হচ্ছে কাতুরে কাতুরে যে যে বলিমু, যেখানে পাঠামু সেখানে যাইমু, অম্বুত ছাড়িমু অম্পেত ছাড়িমু, শিবের হাতে করগা অমুক্ত উচ্ছন্ন যায়। অমুকের জায়গায় আপনি যাকে বাড়ি থেকে বিদায় করবেন তার নাম উচ্চারণ করবেন, ঠিক আছে। তারপর আপনার এই মন্ত্রটা সিদ্ধ করতে হবে একশো আটবার জপ করে, আমার অনুমতি নিয়ে করবেন, তবেই একমাত্র এটা সিদ্ধ হবে, তা না হলে হবে না। আর এটা যখন আপনি প্রয়োগ করবেন তখন এটা প্রথমত আপনি কি করলেন আর কি পড়ে নেবেন, তারপরে প্রথমত সিদ্ধ করে নিলেন, তারপর এক চিমটি লবণ বা যতটুকু পরিমাণ একটুকু লবণ নেবেন, ঠিক আছে। লবণ নেওয়ার পরে আপনি এই মন্ত্র শত্রুর নাম সহকারে বা যাকে আপনি বাড়ি থেকে উচ্ছেদ করবেন তার নাম সহকারে আপনি এটা পড়বেন, ঠিক আছে।
এটা পড়ে, এটা সাতবার পড়ে তার নাম সহকারে ফু দিবেন। তারপর কোনোভাবে এটা তাকে খাইয়ে দিবেন, একটুকু খাইয়ে দিবেন আর কিছুটা আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। আমি আবারও বলছি, সাতবার পড়ে তারপরে কিছুটা শত্রুকে খাইয়ে দিবেন, যে কোনো মাধ্যমে, সেটা তরকারি বা অন্য কোনো মাধ্যমে খাওয়াবেন, আর কিছুটা আপনি আগুনে পুড়িয়ে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন শুধুমাত্র আপনার ফলাফল দেখার অপেক্ষা, ঠিক আছে? কিভাবে কি হয়। এটা খাওয়ার সাথে সাথে তার মধ্যে এমন একটা মানে অবস্থা সৃষ্টি হবে যে সে আর বাড়িতে থাকতে পারবে না, ঠিক আছে? তার ভিতরে জিন্নাত চালন হয়ে যাবে। তো আশা করি খারাপ উদ্দেশ্যে কেউ ব্যবহার করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো ট্রাই করবেন, তবে ভালো ওয়েতে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।